আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো সেই দিনগুলা আজও মিস করি, খুব মনে পড়ে কাটানোর সময়গুলা। কক্সবাজার সমুদ্র সৈকত অনেক আনন্দময় এবং অনেক মজা করছি সবাই মিলে। হয়তো এই দিনগুলো আর পাবো না, কিন্তু সে কাটানো দিনগুলা অনেক মিস করি। অনেকজনই ছিল, আজকে অনেকজনই নাই, কেউ বাইরে গেছে, কেউ মনে করেন যে নিজ দেশে গেছে, তবে তাদের স্মৃতিগুলো এখনও রয়ে গেছে। কক্সবাজার সমুদ্র সৈকত দিনগুলো অনেক ভালো ছিল, খুব আনন্দময় দিন ছিল। এই যে ওরা ক্যামেরা ভাড়া করতেছে ছবি তোলার জন্য, এদিকে আমরা ক্যামেরা নিয়ে ভিডিও করতেছি।